বন্ধুরা, আমরা নিশ্চয়ই যারা টুকটাক গাছপালা করি বা ছোট ছাদ বাগান বলুন না কেন, বা উঠানে বাগান, বা একটা জমিতে ছোট্ট ছোট্ট চারা লাগিয়ে নতুন নতুন গাছ করা, এই আমাদের ছোট্টখাটো প্রচেষ্টার মধ্যে আমাদের বন্ধু হয় এই লেবু গাছ। লেবু গাছ আমরা 12 মাসই সিজনাল, তিনবার ফলা দুবার ফলা এই রকম গাছ অনেকেই করে থাকি। আমিও তার ব্যতিক্রম নয় এবং অনেকেই তার ব্যতিক্রম নন। তো আজকের ভিডিওতে প্রথমতই আমরা জানব কি করে লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল ধরাতে পারি এবং গাছটায় প্রচুর পরিমাণে লেবু খুব তাড়াতাড়ি কি করে নিয়ে আসবো, এই জানুয়ারি মাসের শুরু থেকেই কি পরিচর্যা করব তা আজকের ভিডিওতে সম্পূর্ণ জেনে নিন আমার সাথে। আমি হলাম অনিশ আর আপনারা দেখছেন মাই হবিস Gardening বেঙ্গলি। এখনও যারা সাবস্ক্রাইব করোনি এবং first time my hobbies gardening বেঙ্গলিতে এসেছো, তাদের সকলকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অলে সেট করে দেবে, যাতে পরবর্তীকালে যে ভিডিওগুলো আমি আপলোড করবো তার নোটিফিকেশানটা তোমার কাছে সকলের আগে যাতে পৌঁছে যায়। তো বন্ধুরা, আমার এই যে গাছটা রয়েছে তোমাদের সকলকে আমি দেখিয়েছিলাম, বহুবার দেখিয়েছি। লেবু গাছ আমি আরও আনার চেষ্টা করছি, তো সেগুলোর ওপর তো আবার ডিটেল ভিডিও দেবোই, পটিং থেকে এটা সেটা ওটা আবার দিতেই থাকবো। তো লেবু গাছ প্রথমত বন্ধুরা আমরা কি করব এখন জানুয়ারি মাসে প্রথমত আমরা লেবু গাছগুলিতে এখন হাই নিউট্রিয়েন্ট খাবার দেবো। যেহেতু গাছে ফুল আসছে বা যাদের কাছে ফুল আসে না, তোমরা এই খাবারগুলি প্রোভাইড করবে, যেগুলি আজকের ভিডিওতে আমি বলবো একে একে। তো প্রথমতই পরিচর্যার ক্ষেত্রে আমরা বলবো, গাছে যদি কোনো রোগ পোকা থাকে তোমরা সেই রোগ পোকাটা আগে নির্মূল করো, তারপর যে কোনো ধরনের খাবার প্রয়োগ করবে। কারণ রোগ পোকা যদি গাছে থাকে, তোমরা যদি খাবার দিতে থাকো তো গাছটা বাড়বে, কিন্তু রোগ পোকাতে গাছটার যা ক্ষতি হবে সেই তুলনায় গাছটা রিকভারি করবে না। তাই গাছটাকে প্রথমত আগে কীটনাশক বা যে কোনো ধরনের বিষ দিয়ে গাছটা থেকে রোগ পোকা দূরে করো। দূরে সরানোর পর তারপর থেকে তোমরা গাছে খাবার প্রয়োগ স্টার্ট করে দাও। তো এই গাছে প্রথমত শোয়া পোকা বা ক্যাটারপিলার জাতীয় পোকা লেগে থাকে অনেক সময়, এই জন্য আমরা ঘরোয়া নিম তেল ইউজ করতে পারি বা কাকা জৈব কীটনাশক, রোগর, জাবগর এরকম রাসায়নিক কীটনাশক ইউজ করতে পারি। প্রথমত আমরা এখন এর গাছগুলিতে ভালো করে যে কোনো ধরনের কীটনাশক স্প্রে করে দেবো এবং আপনাদের হাতের কাছে যেটা রয়েছে সেটা স্প্রে করে দেবেন। তারপর আমরা গাছগুলিতে এখন যেদিন খাবার দেবো তার দুদিন আগে জল দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এখানে গাছটা জল দিয়ে ফেলেছি কালকে, কারণ গাছটা পুরো ড্রাই হয়ে গেছে, তাই আজকে খাবারটা দিয়ে দেখাতে হচ্ছে। তো আপনারা যখন এই খাবারগুলি দেবেন, গাছের জলের ব্যাপারটা মাথায় রাখবেন, জল অল্পভাবে দেবেন। আর গাছে যেহেতু এখন লেবুর কুড়ি আসছে, তাই এখন হাই নিউট্রিয়েন্ট খাবার দিতে হবে গাছটাকে, খুব সুন্দর খাবার প্রোভাইড করতে হবে যাতে গাছটা খুব ভালোভাবে বেড়ে ওঠে। আর লেবু গাছ এই জানুয়ারি মাস থেকে যদি তোমরা পরিচর্যা স্টার্ট করে দাও, নতুন বছরের শুরু থেকেই গাছে পরিচর্যা করতে থাকো, তো অবশ্যই নতুন বছরে তোমাকে এই লেবু গাছ কোনো মতেই নিরাশ করবে না, তোমাদের গাছ ভর্তি ফল দিতে থাকবে অবশ্যই। গাছে খাবার দেওয়ার ব্যাপারে এখন অনেক অপশান রয়েছে, কিন্তু তার মধ্যে উপযুক্তটা তোমাদেরকে বেছে দেবে তোমাদের এই গার্ডেনিং বন্ধু। তো প্রথমতই আমরা এখন গাছে কি দিতে পারি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই দেখো সেই জিনিস, অনেকে বুঝতে পারছো, অনেকে বুঝতে পারছো না। এটা আমি বেশ কিছুদিন আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে কলার খোসা 1 থেকে 1.5 সপ্তাহ জলে ভেজানো অবস্থায়। তো কলার খোসা ডাইরেক্ট যদি গাছে কুচি কুচি করে দিয়ে দাও সেটাও চলে, কিন্তু তার থেকেও যদি আমরা জলে ভিজিয়ে গাছকে প্রোভাইড করতে পারি সেটা আরও ভালো কাজ করে গাছের গ্রোথিংয়ের জন্য এবং গাছে প্রচুর পরিমাণে ফ্লাওয়ার বাড আনার জন্য। তো দেখতেই পাচ্ছ ফ্লাওয়ার বাডগুলো কি সুন্দর সুন্দর এসেছে। তো এমতো অবস্থায় যদি আমরা গাছে এই সারটা 2 থেকে 3 বার প্রয়োগ করে দিতে পারি তো গাছে ফুল ঝরার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে এবং তার সাথে সাথে গাছে নতুন নতুন আরও ফুল আনতে অবশ্যই অবশ্যই সাহায্য করবে। চলো এটা দিয়ে দেওয়া যাক গাছে। ব্যাস, জাস্ট জলটা খালি দিয়ে দিলাম। আবার এটা শুকনো করে তোমরা গাছে গুঁড়ো করে দিতে পারো কলার খোসাটা। এছাড়াও এখন কি কি সার দিতে পারো, তোমাদের মাথায় এটা অনেকেই ঘুরপাক খাচ্ছে, অনেকের কাছে কলার খোসা এখন অ্যাভেলেবেল নেই। অনেকে ভাবছে আজকে রাত্রির ভিডিওটা দেখবে, তারপর সকালবেলা পরের দিন গিয়ে বাজার থেকে কলা কিনে নিয়ে এসে তারপর খোসা থেকে সার বানাবে। তো এখন তোমাদের বলবো, তোমাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট, গোবর সার বা হাড়গুঁড়ো, নিমখোল, শিংকুচি, নিমখোলটা বাদ দিয়ে শিংকুচি, সর্ষের খোল, বাদাম খোল, সিউইড, MgSO4 বা ম্যাগনেসিয়াম সালফেট, বোরন যেটাই থাকুক না কেন, সেটা জাস্ট অল্প অল্প করে গাছেতে দিয়ে দাও, তাহলেও চলবে। যদি তোমরা কলার খোসা না দিতে পারো, এর পরিবর্তে লাল পটাশ বা সাদা পটাশ যে কোনো দিতে পারো, MOP বা SOP, তাতেও কাজ হয়ে যাবে। যদি তোমরা কলার খোসাটা পেয়ে থাকো অবশ্যই কলার খোসাটা দিয়ে দিও, কারণ এটার মতো কাজ কোনোটাই করবে না। বুঝতে পারছো আমার কথা? এইটার মতো কাজ কোনোটাই করবে না। দেখো ওয়েল ড্রেন সয়েল বানানোর ফল দেখতে পাচ্ছ, কত অল্প পরিমাণ জল দিলাম, কিন্তু সারটা দেওয়ার সাথে সাথে জলটা কীরকম বেরিয়ে গেল। আর এখন যারা নতুন নতুন লেবু গাছ করতে চাইছো বা এয়ার লেয়ারিং করে নতুন চারা বানাচ্ছ, তাদেরকে বলবো তোমরা আগে থেকে মাটিটা প্রিপেয়ার করে রাখবে। নতুন চারা বসানোর ক্ষেত্রে আমরা 20% বালি, 20% ভার্মি কম্পোস্ট, 20% গোবর সার আর বাকি 40% নর্মাল গার্ডেন সয়েল ইউজ করবো, সেটা বেলে দোআঁশ হলে অবশ্যই আদর্শ হবে। তো প্রথমতই বন্ধুরা আমরা কি সার দেবো সেই ব্যাপারটা ভালো মতো বুঝে গেলাম। এরপর আমরা কি গাছে আর পরিচর্যা করতে পারি সেটা আজকের ভিডিওতে আবার বলছি আমি। রোগ পোকা সার গেল, মাটিটাও গেল, এর প্রকার জলটা প্রধানত আমাদের গাছকে বুঝে মেপে দিতে হবে, কারণ জল কম বেশি হয়ে গেলে এই গাছের ফুলগুলি ঝরে পড়বে এবং আর নতুন লেবু গাছে সহজে ধরবে না। তো এই বিষয়টা মাথায় রাখবে, জল বুঝে মেপে দেবে, যখন ড্রাই হবে তখনই মাত্র জল দিয়ে দিও। আর এখন গাছটাকে ফুল সানলাইটে রাখো। ফুল সানলাইটে রাখলে ফুলগুলি পরিপক্ক হবে এবং যে ফলগুলি ছোটো ছোটো ধরেছে সেগুলো পরিপক্ক হবে এবং গাছে পাতায় সালোক সংশ্লেষ প্রক্রিয়া সহজে ঘটবে এবং গাছ খাবার তৈরি করতে পারবে প্রচুর। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবং বন্ধুরা ফেসবুক গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখছি আশা করি আজকে প্রসেসিং চলছে, যদি কমপ্লিট হয়ে থাকে আমি অবশ্যই দিয়ে দেবো, সবাই গিয়ে সেখানে জয়েন করে নিতে পারো। আমাদের গাছ নিয়ে একটা ছোট্ট হয়তো পরিবার আমি ইউটিউবে তৈরি করেছি, আবার ফেসবুকেও তৈরি করার চেষ্টা করছি। আশা করবো তোমরা সেই প্রচেষ্টাকে, আমার সেই প্রচেষ্টাকে সফল করে তুলবে। এই ছিল আজকের ভিডিও, ভিডিওটা এখানেই এন্ড করলাম।